আমাদের অঞ্চলে মনে করেন যে যারা বিএনপি আমাদের সাথে কোনো মিছিল মিটিং করে না, জেল খাটে না, কোনো মামলা নেই, তারা বিভিন্ন রকম লুটপাট শুরু করে ক্ষমতায় আসছে, ক্ষমতায় আসছে। আমরা তো না, বিভিন্ন জায়গায় এরকম সেভারাল একটা ইনস্ট্যান্স দেখানো যায়, কিন্তু নামটা কিছুটা আসে যেহেতু ঘুরে ঘুরে আমাদের। তো এ ব্যাপারে আমরাও তো এদের দুইজন সমন্বয়কের সাথে আমার এই মতো বৈঠক হলো আমার ওখানে। আবার এখন আমার একটা 13 নম্বর ওয়ার্ডে একটা ইয়ে আছে, শরীফ সম্ভব সমন্বয়ক এই আর সাকিব অপেক্ষা করতেছে। ওখানে আবার একজন বাড়ি ঘরে একদম দখল করে ফেলেছে। এখানে দীর্ঘদিন এক পর্যায়ে হয়তো বা কোনো এক ছেলে বলছে আমরা জিএবির সাথে কথা বলবো না, এই জিএবির নামটা জিএবি কিনা জাফির আব্বু, তাহলে তারা আমাদের যোগসূত্রটা ভালো হয়েছে। এখানে সময় দেয়। আমাদের যেটা ক্লিয়ার যে আমাদের বক্তব্য, তাহলে আমাদের দল, আমরা একটা রাজনৈতিক সংগঠন, আমাদের দলের কোনো সদস্য, কোনো পদধারী, কোনো লোক কোনো অফেন্সিভ কোনো কাজ করবে না, সমাজ বিরোধী, রাষ্ট্রবিরোধী, আইনের পরিপন্থী। যদি এটার কোনো ব্যত্যয় হয় তাহলে দয়া করে আমাদেরকে জানাবেন। ছাত্র নেতৃবৃন্দ আছে, তাদেরকে জানালে তারাও আমাদের সাথে কথা বলতে পারবে। আমরা একটা সাংগঠনিক ব্যবস্থা নেব। তো এই ব্যাপারে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব প্রতি রাতেই আমাদের সাথে একটা কিন্তু মিটিং করেন। তিনি মিটিং করেন, তার নিয়ে তিনি আপডেট নেন এবং তিনি সিদ্ধান্ত জানান। এখানে সিদ্ধান্ত দলীয় কোনো ব্যক্তি হয় তাকে তাৎক্ষণিকভাবে শাস্তিমূলক ব্যবস্থা বহিষ্কার দল থেকে, আর দলের কোনো বাইরে কোনো ব্যক্তি হলে প্রশাসনিক অ্যাকশন। কারণ আমাদের এই ফোরামেই আমাদের একটা হাইলি রিকোয়েস্ট থাকবে যেটা, আর যদি কোনো দলীয়ভাবে কোনো ব্যক্তি যদি কোনো কথা অফেন্স করার কোনো উদ্যোগ নেয়, সেটা আপনারা একটু দয়া করে আমাদের জানালে আমরা এটা ইনশাল্লাহ ব্যবস্থা নেব। আর এইটা একটু মাথায় রাখতে হবে আসলে যে আমাদের দলের ডেডিকেটেড বা দলের পদধারী কোনো ব্যক্তি কিনা। হয়তো অনেকে যারা সুবিধা নিতে, সুবিধাবাদী লোক সবসময় সুবিধাবাদী, আওয়ামী লীগ আসবে সেখানে দেখবেন যে ওরে বাবা জয় বাংলা করে লাভ দিয়ে সবাই ডাকে, ভাইরাস তার কোনো এখানে অস্তিত্বই ছিল না। এভাবে বিএনপির ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আছে। আমরা জনগণের সাথে থাকতে চাই, ছাত্র জনতার সাথে আমরা সংহতি প্রকাশ করে। আমি কিন্তু কাকা আহত হয়েছি যে ছাত্রদের, শহীদ ছাত্রদের শোক মিছিল করতে দিয়া, আমাদের মিছিলটা ছিল ছাত্র যে শহীদ হয়েছে, রক্ত দিয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমরা দোয়া মরিলে তারপর শোক মিছিল করতে, সেখানে আমরা সেগুলো আমরা তো বাবা তোমাদের সাথে আছি, আমরা আছি, আমাদের এই ব্যাপারে তোমাদের নো হেজিটেশন, আমরা আছি ইনশাল্লাহ। আর ডাক্তার সাহেব সহ এখানে ডাক্তার সাহেবরা যারা আছেন, নিশ্চয়ই আপনারা রিজনেবল অবস্থানে আছেন, আপনারা কাজ করেন ফিরলে আমরা তো সহায়তা করবো, ছাত্র নেতৃবৃন্দ করবো এবং তাদের সাথে কমিউনিকেট করলে আসলো, দেখলো, জানলো, শুনলো, তাদের নলেজে থাকলো। তাহলে পুরো একটা চিঠি বা একটা ফোন করে একটা কথা বললে বলবে আমরা ওখানে আমাদের মনিটরিংটা আছে।